ধোঁয়াশা ধোঁয়াশা ভরা রাস্তাতে নেমেছে রাজপাট।
তো বন্ধু, জায়গাটা তো মোটামুটি ভালোই, ঘুরে এসে ভালোই লাগিচ্ছে।
হ্যাঁ।
अच्छा।
তো আমাকে ওকে সজীব ডাকলো, ওই কুন্ডি?
ও দে, ও দে, আসিচ্ছে।
এ আ বন্ধু না আসিচ্ছে। এ বন্ধু,
এ বন্ধু আসছো তোরা? আয় আয়, গাড়ি ছেড়ে যাই।
চলা তাড়াতাড়ি।
ও বন্ধু আসিচ্ছি, দাঁড়াও, গাড়িটা তুই অনেকখানি বস রাস্তা আসলো জার্নি করে নাকি।
তাই তাড়াতাড়ি আইবে, দাঁড়িয়ে থাকিস কে?
এ বন্ধু, কাই ফালুগা?
তাদের কতদিন পর দেখা।
কতদিন পর দেখা বন্ধু।
অনেকদিন পর, অনেকদিন পর।
আহ
তুই আবার খারাপ করবো, আগে আয়।
আলু তুলে আলু খা।
তা ঘটনা হচ্ছে তোরা তো আলু রাস্তাঘাটে আসতে তো কোনো সমস্যা হয়নি তো করে?
না বন্ধু, কোনো সমস্যা হয়নি, ভালো মতোই তো আসনু। তা ঘটনা হচ্ছে, এ একটা বড় পুকুর, প্রতিদিনই তুই দেখিস স্টোরি মারিস, তা পুকুরটা কার এটা বন্ধু?
বিশাল বড় পুকুর উমার।
আরে পাগলা, এ পুকুর হচ্ছে যে আমার দুই সম্পর্কের শ্বশুরের, খালাতো ভাইয়ের, নানাতো ভাইয়ের, তার চাচা।
এ মেয়েটা কথা বলু তুই এটা।
কোনো যুক্তির কথা এটা আবার।
কে রে, দূর সম্পর্ক শ্বশুর, তাই আবার কোন কথা রে? তোর কথা কোন খালি মাথার উপর দিয়ে যাচ্ছে, আমার কিছু বুঝে পাচ্ছি না আমি।
ফের পাগলা, তোকে মাথার উপর দিয়ে দেখ আর প্যান্টের নিচ দিয়ে দেখ, এই পুকুর এটা এখন আমার নামে লিখে দিয়েছে।
তোরা ঘুরবে যাচ্ছু ঘুরে, যদি মাছ খাবার চাস তাহলে ক, সেজার ব্যবস্থা করে দিচ্ছি আমরা।
হ।
কে রে বন্ধু, এত বড় পুকুর ওরা শেষ পেশায় কেমনে?
এ সুরাই, কানে কানে কি কইছিল? যা কবু সরাসরি ক।
কে রে, এত বড় পুকুর কেমনে শেষ পের চাই?
না না, এটা যুক্তি সম্মত কথা কয়া লাগবে।
হ্যাঁ,
এই, তোরে ছোড়া কেমনি কয় যে এত বড় পুকুর ছেঁচেন আপনারা, ছেঁচে মাছ খান, এই পানিগুলো থুবি গুটি।
কেমনি পানি ফেলাই দিবি কুমড়ো জায়গা কুটে?
ফের পাগলা, পানি এলে থুই না পাগলা, আমার একটা মাংস দেওয়া আছে, পানি এলে খাই।
বুঝছি বন্ধু, তোর পুকুর টুকুর সাজা লাগবে না, মাছ টাছ খাম না, ব্যাগটা আগে তুই, আমার ঘাল লেগে গেছে।
যা যা, থুই আয়, থুই আয়। তা ঘটনা হচ্ছে তোরা খালি এই পুকুর দেখে এত কিছু করছু, এই যে আশেপাশে দিলে আম বাগান দেখিছু, খেরা পালা দেখিছু, আমরা কলা বাগান, তালের গাছ, এগুলো সবই আমার নামে লিখে দিছে, বুঝিস নি?
তোমরা ব্যবসা ভালো আছে।
তা বন্ধু, ঘটনা হচ্ছে এই পুকুরটা হচ্ছে যে 200 বিঘে জমিলে আছে, এটা আমি শুনছি।
হ্যাঁ।
তা প্রতি 3 মাস অন্তর অন্তর তুমি কত টাকা করে মাছ দাস ওই পুকুরের থেকে না কত?
अब तू गया बेटा, अब तू गया देख।
মাছ আর বেসমো কি রে, এত দেওয়ার কথা কোনো না, আমরা দেই তো অর্ধেক মাছ খাই ফেলে দেয়, আর অর্ধেক মাছ বেশি আসে 15-16 কোটি টাকা আসে 3 মাস অন্তর অন্তর।
अच्छा।
এই আপনি হিসেব ভুল করছেন,
কত আসে না ভালো করে বুঝে ক।
40 লাখ টাকার মতো আছে।
হয়, আমার মনে হয় না হিসেবে ভুল আস না, 40 লাখ এরকম হবে, 40 লাখ না হলে ওর কাছাকাছি হবে, বুঝিস নি?
কে রে, চাপাবাজির তো একটা লিমিট থাকা দরকার রে। কোটি 40 লাখ আর কোটি 15-16 কোটি, তোর কথা তো ভাল লাগিচ্ছে না এখন।
না রে বন্ধু, কথাটা তাদের সাথে বাড়ি খায় স্লিপ কেটে গেছে, বুঝিস নি? আরে মিশে কথা কছে, ভালো করে বুঝে ক।
ওটা 40 কোটি হবি রে বন্ধু, 40 কোটি হবি।
মিশে 40 লাখ কইস, 40 কোটি, বুঝিস নি বন্ধু?
এখানে ভুল হয়ে গেছে বুঝিস নি।
আচ্ছা বন্ধু বুঝছি তোমার মেলা টাকা পয়সা আছে, চলো না আমাকে ওখানে ঘুরে দেখাবে এগুলা।
তা আসো ঘুরে দেখাচ্ছে আসো।
চলো।
রে ওরে টুকুর জামাই লয়।
ও তাই তো। এ জামাই শোনো তো, শোনো তো।
এ বন্ধু এ তোকে মনে হয় ডাকে।
এ কে ডাকে আমাকে? মিশাই।
আরে ডাকিচ্ছে বে।
হ্যাঁ বে আয়। রে কাম তো মনে হয় সারলো রে, পুকুরের মেন মালিক চলে যাচ্ছে, কি হবি নে?
তাই তো একটা ব্যবস্থা করে এনে ফাটে যাওয়া লাগবে।
এ বন্ধু আয় আয়, মিশে কে বান কাক বান ডাকায়।
তুক ডাকলো রে।
হ্যাঁ আয়।
আই ডাকুক, আই তো।
এ ভাই এ ডাকিচ্ছি শুনেছ না গে?
এ বন্ধু এ তোকে ডাকিচ্ছে, শোনে তো কি কয়।
এ হামাক লয় বে, আর ঘুরে মনে ডাকিচ্ছে।
আরে তুই কি ডাকলো তার তো আসুক তো আজ যাচ্ছে।
এই না বে হামাক লয় ছাড় দে।
জামাই।
এ চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
এ বন্ধু তাড়াতাড়ি লে, তাড়াতাড়ি কথা শেষ কর, আমরা না মাছ মারবে চাচ্ছি বসি দিয়ে।
মাছ মারবি মানে? বড় ভাই পুকুরত মাছ মারবি?
এ চাচা না চাচা বুঝে করছে আপনি আমাকে আসেন।
এরে ঘটনা কি ওর রে?
কে জানে, আমার তো বুঝলো না, তুই কিছু বুঝলি?
হ্যাঁ এবার ঘটনা দেখবো তোরা, সব তো দেখাচ্ছে চল।
ঘটনা হচ্ছে চাচা না সামনে চলে কথা কমো, এটা আসে আরে বুঝেছি চিপে যাওয়া লাগবে গে, চিপে না আসলে কাম হবে না।
ঘটনা কি? সিপিএত কে বলে?
ও চাচা আমার ভুল হয়ে গেছে চাচা।
দেখতো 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 কি ঘটনা কি?
ও চাচা ঘটনা হচ্ছে আমার বন্ধুরা আছে বুঝছেন চাচা, আমি একটা বড় মানসি করে কথা কইছি যে পুকুরে এটা আমার চাচা, আমাকে মাফ করে দেন চাচা।
দেখতো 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 ছেলে কাম দেখতো।
জামাই মানুষ। দেখ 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 দেখ।
এ শালা করলো কি রে? হ্যাঁ 16 লাখ, 16 কোটি, 40 কোটি, 40 লাখ, লাগা লাগা।
শালা চাপা বাস ধর ধর।
তোরা তো ভালো ব্যবসা শিখছু রে।
এ বন্ধু দাঁড়া তো, তো 3 মাসের কথা শুনে এই কাহিনী করতেছু। আমি 1 মাসের কোটি টাকা শুনছি জানিস? আমি 1 মাস শুনছি 50 কোটি টাকা। আমি তো তাও তোকে কম করে করছি।
তাহলে এক কথাতে কিছু নাই। ওই শালা ধর।
কি ধর।
ওরে বাবা লিখে আসলে বাবার নাম। ওরে।